আমরা কিভাবে সুস্থ থাকব, কিভাবে ভালো থাকব, তার পাশাপাশি আমাদের গ্রাম বাংলার বিভিন্ন পুজো পার্বণের প্রচলন এবং তার ইতিহাস সম্বন্ধে জানবার আগ্রহ আমাদের অনেকেরই আছে। আমরা যত জানব ততই আমরা সমৃদ্ধ হব। এই অজানাকে জানা, অচেনাকে চেনার পর্ব নিয়েই আজকে আমি তোমাদের সকলের মাঝে উপস্থিত হয়েছি। নমস্কার, আমার নাম জ্যোতির্ময় রায়। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই।
চোদ্দোশো পঁচাশি সালে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা ছিলেন। তিনিই প্রথম এই চড়ক পুজোর প্রচলন করে বলে মনে করা হয়। সেই সময় থেকেই শৈব সম্প্রদায়ের মানুষজন এই উৎসব পালন করে আসছেন। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর দিন একটি গাছের থামে আড়াআড়িভাবে বাঁশ বাঁধা হয় এবং তাতে দড়ি লাগানো হয়। প্রান্তে একটি বড় বড়শি বাঁধা থাকে। ওই বড়শিতে মানুষকে গেঁথে ঘোরানো হয়। মানুষ বলতে যারা গাজন সন্ন্যাসী তাদেরই। তারা ধর্মীয় রীতির অনুষঙ্গেই এটি স্বেচ্ছায় করেন।
তবে সন্ন্যাসীদের শরীরে অনেক সময়ে বড়শি না গেঁথে দড়ি দিয়েও গোটা তাদের পিঠ, কোমর ভালোভাবে বেঁধে নেওয়া হয়। আর এই পুরো বিষয়টির জন্য যে গাছের থামটি ব্যবহার করা হয় তাকেই চড়ক গাছ বলে। চড়ক শেষ হওয়ার পরে গাছটিকে পুনরায় কোনো পুকুর বা দিঘিতে জলের মধ্যে চুবিয়ে রেখে দেওয়ার রীতি রয়েছে। পরের বছর চড়ক মেলার সময় আবার সেটাকে তুলে আনা হয়। এই চড়কের দিনেই আদিশক্তি সতী মায়ের সাথে শিবের বিয়ে হয়েছিল বলে মনে করা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে Shiv ঠাকুরের আরাধনা, নৃত্য, গীতের বিষয়ে উল্লেখ রয়েছে। কিংবদন্তি মতে বলির পুত্র একজন সহস্র বাহুধর অসুর রাজা ছিলেন বান। বলা হয় কৃষ্ণের সঙ্গে শিবের উপাসক অসুর বান রাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে মহাদেবের থেকে অমরত্ব লাভ করবার জন্য বান রাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেছিলেন।
তাই সন্ন্যাসীরাও তাদের শরীরে বাণ বিদ্ধ করে তাদের কর্মযজ্ঞে মহাদেবকে আহুতি প্রদান করেন। শিবের আশীর্বাদ পাওয়ার জন্য বান রাজা ভক্তিমূলক নৃত্য গীতও করেন বলে কথিত আছে। তাই চড়ক পুজোয় সন্ন্যাসীরাও নৃত্য গীতের মধ্যে দিয়ে মহাদেবের কৃপা লাভের চেষ্টা করেন। শৈব সম্প্রদায়ের মানুষজন ছাড়াও অনেকে এই উৎসব পালন করে আসছেন। এই পুজোর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হল দৈহিক যন্ত্রণা। একে এই পুজোর এক বিশেষ অঙ্গ বলে মনে করা হয়। এই পুজোর বিশেষ কিছু প্রথা রয়েছে, যেমন জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা, ছুরি কাটা ইত্যাদির ওপর লাফানো ঝাঁপানো, আগুনের ওপর নাচ, শরীরে বাণ বিদ্ধ করে চড়ক গাছে দোলা ইত্যাদি কঠোর কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে গাজন সন্ন্যাসীরা এই চড়ক পুজোয় মহাদেবের কৃপা লাভের চেষ্টা করে থাকেন। ওম নমঃ শিবায়।